সূর্যের বয়স কত?
চারশো ষাট কোটি বছর।
সূর্য পৃথিবীর তুলনায় কত গুণ বড়?
তেরো লক্ষ গুণ বড়।
সূর্য চাঁদের তুলনায় কত গুণ বড়?
প্রায় দুই কোটি চল্লিশ লক্ষ গুণ বড়।
সূর্য থেকে পৃথিবীর দূরত্ব কত?
প্রায় পনেরো কোটি কিলোমিটার।
সূর্য থেকে পৃথিবীতে আলো আসতে কত সময় লাগে?
প্রায় এক মিনিট বিশ সেকেন্ড।
সর্বপ্রথম মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী লেখক কে?
ইবনে ইসহাক।
সাহাবাদের মধ্যে কাকে বিদ্যাসাগর বলা হয়?
হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু।
কোন সাহাবীর লাঠির আঘাতে মদিনায় ভূমিকম্প বন্ধ হয়েছিল?
হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা এর।
কার মৃত্যুর কারণে আকাশ কালো বর্ণ ধারণ করেছিল?
হযরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু।
কোন সাহাবীকে ফেরেশতারা গোসল করিয়েছিল?
হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু।
কোন নবীকে বহু নবীর পিতা বলা হয়?
হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে।
হযরত আদম আলাইহিস সালামের প্রথম পুত্রের নাম কি?
কাবিল।
একমাত্র কোন ব্যক্তি কাবা গৃহে জন্মগ্রহণ করেছিলেন?
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু।
সর্বপ্রথম ওহী লেখক কোন সাহাবী?
হযরত খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু।
শুক্রবার দিনটাকে জুমা হিসেবে নির্বাচিত করেন কে?
হযরত আসাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু।
ফজর শব্দের অর্থ কি?
প্রভাত বা সূচনা।
জোহর শব্দের অর্থ কি?
মধ্যাহ্ন বা দুপুর।
আসর শব্দের অর্থ কি?
অপরা বা বিকেল।
মাগরিব শব্দের অর্থ কি?
অন্তাসাল।
ঈশা শব্দের অর্থ কি?
সন্ধ্যা রাত।
কোন সাহাবীকে ফেরেশতারা গোসল করিয়েছিল?
হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু।
কোন নবীকে বহু নবীর পিতা বলা হয়?
হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে।
হযরত আদম আলাইহিস সালামের প্রথম পুত্রের নাম কি?
কাবিল।
একমাত্র কোন ব্যক্তি কাবা গৃহে জন্মগ্রহণ করেছিলেন?
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু।
সর্বপ্রথম ওহী লেখক কোন সাহাবী?
হযরত খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু।
শুক্রবার দিনটাকে জুমা হিসেবে নির্বাচিত করেন কে?
হযরত আসাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু।
কোন দেশে মৃত মানুষের সাথে কথা বলার জন্য টেলিফোন বুথ আছে?
জাপান।
কোন দেশে বাড়িতে কুকুর পোষা অপরাধ?
ইরান।
কোন দেশে ফেসবুক নিষিদ্ধ?
চীন ও উত্তর কোরিয়া।
মহরমের রাতকে কি বলা হয়?
লাইলাতুল আশুরা।
ইমাম হুসাইন কত বছর বয়সে শহীদ হন?
পুষ্পান্ন বছর বয়সে।
ইমাম হুসাইনের শিরচ্ছেদ কে করেছিল?
সীমার ইবনে জোশান।
ইমাম হুসাইনের মাথা মোবারক কোথায় পাঠানো হয়েছিল?
সিরিয়ার দামেস্ক।